এই মাটির ছোট্ট ঘরটা দেখলে মনে হয় এখানে কিছুই নেই, কিন্তু এখানে লুকানো আছে আমার জীবনের ছোট ছোট স্মৃতি আর পিছনে পড়ে থাকা কত ভালোবাসা। এখানে রয়েছে আমার জীবনের কত ত্যাগ আর নিঃশব্দ ভালোবাসা। এটাই নারীদের আসল সুখ। এই ঘরেই থাকে মনের শান্তি, মধ্যবিত্ত সংসারের ছোট ছোট মুহূর্ত ও অনুভূতি। সকালে উঠানে রোদের খেলা, চুলায় ধোঁয়ায় ভেজা চোখ, প্রিয়জনের হাসিতে ভরা প্রতিটা মুহূর্ত। আমি কোনো ধনী বাড়ির মেয়ে নই, তবু এই মাটির ঘরে আমি রানীর মতো সুখ খুঁজি। প্রতিদিন রান্না করি, সংসার সামলাই, হাসি মুখে সবাইকে খুশি রাখি। আর এই ছোট ছোট মুহূর্ত আমাকে শেখায় জীবনের আসল আনন্দ কী। মানুষ মনে করে আমি সব সময় সুখী, কিন্তু এই হাসির আড়ালে লুকানো থাকে কিছু নিঃশব্দ কষ্ট। তবুও ভালোবাসা, সংসার এবং এই ঘরের স্নিগ্ধতা আমাকে শক্তি দেয় প্রতিদিন। এই মাটির ঘর, এই মাঝারি সংসার, এই ছোট ছোট সুখ, এগুলোই আমাদের জীবনের রাজ্য, আমার রানীর মতো সুখের গল্প। সকালে উঠি রোদ খেলে ভিজা উঠানি। তো এই তো সকালে কাপড়গুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলাম। যেহেতু একটু একটু করে শীত আসতেছে, তার জন্য একটু একটু করে পরিষ্কার করে নিচ্ছি। এই ঘরটি ছোট হলেও এখানে আছে অসীম ভালোবাসা। মধ্যবিত্ত জীবনের সীমাবদ্ধতা আছে, কিন্তু সেই সীমাবদ্ধতাতেই আছে শান্তি। আমার হাতের রান্না, সংসারের যত্ন, ছোট ছোট কাজগুলোই আমাকে করে সম্পূর্ণ। প্রতিদিনের হাসি মুখের আড়ালে লুকিয়ে থাকে আমার নিজের স্বপ্ন। তবু এই পরিবার, এই সংসার আমাকে শেখায় সুখ মানে বড় ধন নয়, সুখ মানে ভালোবাসা, ভালোবাসায় শান্তি। এই ছোট ঘরে আমি শিখেছি ছোট ছোট সুখ বড় হয়, আর সেই সুখের গল্প আমার প্রতিটি দিন সাজায়। এই ঘরে প্রতিটা কোণা আমার স্মৃতিতে ভরা।
দেওয়ালে জমে থাকা নিঃশব্দ কষ্ট, রান্নাঘরে ভরা হাসি, উঠানে ভেজা শিশুর খেলা, সবই যেন জীবনের গল্প বলে। কখনো মনে হয় এই ঘরে লুকিয়ে আছে সেই সব অদেখা মুহূর্ত, যা কাউকে দেখাতে পারি না, শুধু নিজের মনে রাখি। তবে সেই স্মৃতিগুলো আমাকে করে শক্ত, আমাকে শেখায় সুখ আর ভালোবাসা একসাথে আছে। আর আমাদের ছোট ছোট সংসারে লুকিয়ে থাকে এই ভালোবাসা ও ভালোবাসার স্পন্দন। মাটির এই ছোট্ট ঘর, মধ্যবিত্ত সংসার, ছোট ছোট সুখ, এগুলোই আমার জীবনের রাজ্য। রানীর মতো সুখ, নিঃশব্দ ভালোবাসা এবং স্মৃতির আলো, এটাই আমার গল্প, এটাই আমার জীবন। আর এই গল্পের মধ্যে লুকিয়ে আছে জীবনের আসল আনন্দ, যা কাউকে বিক্রি করা যায় না, যা মনের গভীরে অনুভব করতে হয় নীরবে। এই মাটির ছোট্ট ঘরটা দেখলে মনে হয় এখানে কিছুই নেই, কিন্তু এই ঘরের দেওয়ালে, মেঝেতে, বাতাসে লুকানো আছে আমার জীবনের ছোট ছোট গল্প। প্রতিটা স্মৃতির আড়ালে আছে ভালোবাসা, ত্যাগ এবং নিঃশব্দ আনন্দ। এই ঘরে আমি শিখেছি, সুখ মানে বড় ঘর নয়, বড় মনের শান্তি। এই ঘরের প্রতিটা কর্ণা, প্রতিটা জিনিস সবই যেন এক গল্প বলে। ছোট ছোট ঘর, ছোট সংসার, তবুও এখানে আছে অসীম ভালোবাসা, নিঃশব্দ শান্তি আর ভালোবাসা মিলিয়ে জীবনের আসল শান্তি। এই ছোট সুখগুলোই বড় হয় আমার প্রতিদিন সাজায় নতুন রূপে। আজও আমি রান্না করি, সংসার সামলাই, প্রিয়জনের হাসি দেখি, ছোট ছোট আনন্দ উপভোগ করি। এই ঘরের দেওয়াল, এই মাটির ঘর, এই মধ্যবিত্ত সংসার, এগুলোই আমার রাজ্য, আমার রানীর মতো সুখ। মানুষ ভাবতে পারে সব কিছুই সহজ, কিন্তু আমি জানি সুখ মানে শুধু হাসি নয়, সুখ মানে ভালোবাসা এবং নিঃশব্দ শান্তি। এই ছোট্ট মাটির ঘর, মধ্যবিত্ত সংসার, ছোট ছোট সুখ, এগুলোই আমার জীবনের রাজ্য। রানীর মতো সুখ, নিঃশব্দ ভালোবাসা, স্মৃতি আলো, এটাই আমার গল্প, এটাই আমার জীবন। এই গল্পের মধ্যে লুকানো আছে জীবনের আসল আনন্দ, যা শুধু অনুভব করতে হয়। কি আমি রান্না করব, একটু অল্প সময়ে রান্না, তো আজকে রান্না হবে আমার এই ডাল ঘাটি আর আলু ভর্তা রান্না করব। তো প্রত্যেকটা সময় শুধু মাছ খেতে মাংস খেতে ভালো লাগে না, মাঝে মাঝে ডাল ভাত খেতে কিন্তু সবার কাছে অনেক প্রিয়। আর ডাল ভাত আমার কাছে অনেক ভালো লাগে। তো অনেক দিন পর মনে করলাম যে আজকে একটু ডাল ভাত করে ভাত রান্না করি। তো ভাত উঠাইয়া দিয়েছি, তারপরে এই তো এদিকে আমি ডাউলটা সিদ্ধ করে নিলাম। এখন অনেক সুন্দর করে এই তো ডাউলটা এখন রান্না করে নিব। আসলে আমার প্রিয় আপু, সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, অনেক টাকার মাঝে কখনো কিন্তু মনের যে সুখ এইটা কখনো পাওয়া যায় না। আমি সব সময়, আমরা যেহেতু ফোন আমাদের হাতে থাকে, অবশ্যই চোখে পড়ে অনেক বড় মানে বিল্ডিং বাড়িতে থাকে, স্বামী বড় বিজনেস করে, কিন্তু স্বামীর ভালোবাসাটা কি, এই ভালোবাসাটা কিন্তু সে পায় না। আর আদৌ হয়তো আমি মাটির ঘরে থাকি, আলহামদুলিল্লাহ আমার মাটির ঘরে রয়েছে অনেক শান্তি। তো আমি এইটাই মনে করি যে বড় বড় রাজপ্রাসাদ টাকা পয়সার মাঝে কেউ কখনো সুখ খুঁজো না, সুখ থাকে কিন্তু মনের মাঝে। আর যার মনের মাঝে সুখ আছে সেই কিন্তু প্রকৃত সুখী। আর এই সুখটা কিন্তু কখনো টাকা দিয়ে কেনা যায় না। টাকা দিয়ে গহনা কেনা যায়, টাকা দিয়ে বড় বড় দালান করা যায়, কিন্তু টাকা দিয়ে যদি সুখটা কেনা যেত তাহলে মনে হয় পৃথিবীতে কেউ অসুখী থাকতো না। তো এখনকার যুগে কিন্তু প্রত্যেকটা মানুষেরই আমরা কিন্তু অনেকটা কষ্টে থাকি, হয়তো একদিকে দিক না হলে আর এক দিক দিয়ে। তো সব কিছুর মাঝে মনের যে শান্তি, এইটা কিন্তু প্রকৃত সুখ। দিন শেষে দেখবেন যদি কোনো একটা লোক বলে আলহামদুলিল্লাহ আমি অনেক সুখে আছি, আল্লাহ আমার সংসারটা হয়তো এত বড় দেয়নি, কিন্তু মানসিকভাবে আমি অনেক সুখে থাকি, তো এইটা শুনলে আমার অনেকটা ভালো লাগে যে এই সুখটাই কিন্তু মনের হচ্ছে প্রকৃত একটা শান্তির জায়গা। মানুষের মনে যখন সুখ থাকে তখন কিন্তু কথা, খাওয়া, চলা ফেরা, ঘুম সব কিছুই কিন্তু ঠিকঠাকভাবে চলে। আর দেখবেন মনের মাঝে হতাশা, মন ভালো লাগে না, মনে সুখ নেই, তাহলে কিন্তু বড় বড় দালান ঘরে থেকেও কোনো লাভ নেই। তো আমি সবাইকে বলবো যে সবাই টাকার মাঝে সুখ খুঁজবে না, সবাই আল্লাহর কাছে চাইবে যে আল্লাহ মানুষের যে একটা মানে প্রকৃত সুখ, এই সুখটা তুমি আল্লাহ আমাকে দিও। আমি সবার জন্য দোয়া করি, সবাই যেন সুখে থাকে, সবার যেন সুখ হয়। তোমরাও আমার জন্য দোয়া করো, আমিও যেন জীবনের শান্তি সুখ আমার পরিবার পরিজন নিয়ে থাকতে পারি। তো অনেক কথাই বললাম, কথা বলতে বলতে এই তো ভর্তাটা বানিয়ে নিব। তো আমার শাশুড়ি মা আমার ছেলে ভাত খাবে, তারা একটু আর কি ওয়েট করতেছে, আমি তাড়াতাড়ি করে ভর্তাটা বানিয়ে নিব।
আর যারা আমরা ইউটিউব জগতে কাজ করি, আমার প্রত্যেকটা আপু তোমরা তো জানো একটা ভিডিও করতে কতটা কষ্ট হয়। একটু একটু করে শ্যুট নিতে হয়, এই ভিডিওটা আবার নতুন করে সাজাতে হয়, এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, সব কিছু মিলিয়ে টাইটেল থাম্বনেল আমাদের কতটা কষ্ট হয়ে যায়। তো এতটা কষ্ট করে একটা ভিডিও করার পর যদি তোমরা পুরাটা ভিডিও দেখো, তখন কিন্তু এই কষ্টটা ভুলে যাই যে আমার আপুরা আমার কষ্টের দাম দিচ্ছে, তো আলহামদুলিল্লাহ। তো এই কারণে বলবো সবাই পুরাটা ভিডিও দেখে আমার পাশে থেকো। আর নতুন কোনো ভাইয়া আপু যদি আমার পরিবারে চলে আসো, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভালোবেসে আমার পাশে থেকো। আর সব সময়ের মতো যারা আমার অ্যাক্টিভিটি বন্ধু তাদের তো অসংখ্য ধন্যবাদ জানাই। আর অনেকে আছে ভিডিওটা দেখে একটা লাইক করেন নাই, অবশ্যই।